প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, পিক্সেল ট্যাবের নতুন একটি টাস্কের আপডেট নিয়ে চলে আসলাম। পিক্সেল ট্যাবে টাস্ক পূরণ করে আপনারা সাত লাখ পর্যন্ত এখানে রেওয়ার্ড নিতে পারবেন সঠিক আনসার দিয়ে। চলুন কিভাবে সাত লাখ কয়েন আর্ন করতে হয় দেখে নেই। প্রথমে আপনারা চলে যাবেন টাস্ক অপশনে। টাস্ক অপশনে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই আছে সিনেমা। এখানে আপনারা তাদের একটি ভিডিও দেখতে হবে ইউটিউবে। তার জন্য ওয়াচ the first ভিডিওতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা ওয়াচে ক্লিক করবেন, সরাসরি আপনাদেরকে ইউটিউবে নিয়ে চলে যাবে। এখানে কিছু সময় দেখে চলে আসবেন, কারণ আমি তো আপনাদেরকে কোডটি বলে দেব, নতুবা আপনারা স্ক্রিনে এই ভিডিওটি দেখে কোডটি বের করে এখানে আনসার দিতে হবে। তো আমি আবার বেঁকে চলে আসলাম। বেঁকে আসার পর স্ক্রিনে দেয়া কোডটি এখানে টাইপ করবেন, seven three nine zero zero two, এই কোডটি আপনারা টাইপ করবেন। তারপর সাবমিট করবেন। তারপর ফিনিশ বাটনে একটি ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনাদের এরকম একটি অপশন আসবে, এখানে ক্লেম বাটনে ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের কাছে দু লাখ কয়েন এখানে অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা আবার ব্যাক বাটনে ক্লিক করবেন, এখানে এসে স্পেশালে একটি ক্লিক করবেন। তারপর আপনারা জয়েন আওয়ার ইউটিউবে ক্লিক করবেন, তারপর স্টার্ট মিশনে ক্লিক করবেন, তারপর গো বাটনে ক্লিক করবেন, চলে আসবেন ইউটিউবে। এখানে যাদের সাবস্ক্রাইব করা না তারা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে আবারও ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনারা আবার এখানে চলে আসবেন, তারপর চেকে ক্লিক করবেন। এখানে থার্টি সেকেন্ড কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। এখানে থার্টি সেকেন্ড ওয়েট করার পর আপনাদের সামনে চেক বাটন আসবে। তারপর এখানে চেক বাটনে আপনারা একটি ক্লিক করবেন, তারপর ফিনিশ মিশনে আরেকটি ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্লেম বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের পাঁচ লাখ যে কয়েন এখানে আপনাদের ক্যাশ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি দেখে এই সাত লাখ কয়েন আপনারা আর্ন করতে পারবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।